Please side, please side, please. কে আগে MES পর্যন্ত যেতে পারে, ট্রেন আর বাইক? ওনার এফআই ইঞ্জিনের সমস্যা আর কি, তো এটা আর কি।
Nahid scientist.
So Haor Express, I am overtaking you. Side brother, give me side. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন আছি আমি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে থার্ড টার্মিনাল একদম সামনে। আর আজকে আমার একটা প্ল্যান ছিল, বাট হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যাওয়ায় বুঝতেছি না প্ল্যানটা এক্সিকিউট করতে পারবো কিনা। What is my today's plan, সেটা হচ্ছে এখন বাজে 4:38, আর 4:30টায় এয়ারপোর্ট থেকে একটা ট্রেন ছেড়ে আসার কথা, আর ট্রেনটার সাথে আমি MES পর্যন্ত যাব। আর আজকের ভিডিও হবে যে কে আগে MES পর্যন্ত যেতে পারে, ট্রেন আর বাইক। সো এটা একটা সেফ রাইড হবে, বাট ইন্টারেস্টিং হবে, because আমি কেন MES পর্যন্ত চুজ করছি, because MES পর্যন্ত আমার কোনো সিগন্যাল নাই, যদিও টুকটাক জ্যাম আছে খিলক্ষেতের, বাট ওইটা ম্যানেজেবল। আর ট্রেনের তো কোনো সিগন্যাল নাই। So let's wait for the train, and when the train is visible from here, I will start my journey from here. So এইটা হচ্ছে Airport Railway Station, এখানেই। এখান থেকে ছেড়ে আসার কথা 4:30টায়। যদি বৃষ্টি আসে তাহলে আসলে I have to postpone, otherwise let's wait. ট্রেনের বেশি ভিজিবিলিটি পাওয়ার জন্য আমি জাস্ট রাস্তার এই পাশটায় চলে আসছি। So let's wait for the train, জানি না কখন আসবে। It should come within 5 minutes. ভাইয়া কি তেল শেষ হয়ে গেছে?
তেলের সমস্যা না, গাড়ির সমস্যা।
কি প্ল্যান এখন, কোথায় যাবেন?
মিরপুর মিরপুর সার্ভিস সেন্টারে যেতে হবে এখন, বুঝছেন?
মিরপুর এভাবে নিয়ে যাবেন?
এখন কিভাবে কিছু যেতে তো হবে।
অন্যভাবে নিয়ে যান, এবার ঠেলে নিয়ে যেতে পারবেন?
মানে অনেক অনেক জিজ্ঞেস করছি, যাচ্ছে না কেউ, ঠিক আছে, যেতে তো হবে।
এখানে একটা ইয়ে আছে, মেকানিক্সের দোকান আছে, আপনি ওটাতে পারবে না?
ওরা হবে না, ওরা পারবে না। আর এফআই ইঞ্জিন তো তেলের সমস্যা হচ্ছে, ঠিক আছে, এই জন্য সমস্যাগুলো।
ওনার এফআই ইঞ্জিনের সমস্যা আর কি, তো এটা আর কি অরিজিনাল সার্ভিস সেন্টার ছাড়া ওইটা ওখানে সার্ভিস করা যাবে না যেখানে সেখানে।
ব্লগ করেন, পেজের নাম
হ্যাঁ, নাহিদ স্যান্ডস্ট্রোম।
নাহিদ সায়েন্টিস্ট।
আমার ট্রেন চলে আসছে। ওকে, আচ্ছা এই যে ভাইয়া।
আমিও শুরু করছি, আমার একটা পেজ আছে আপনার, আমি এসে ফানি ভিডিও করি, এই জন্য আপনারা দিলাম আপনার পেজে।
আচ্ছা আচ্ছা,
আপনার আমার ফলোয়ার একই, আমার হইছে আপনার 100,8 হাজার।
আচ্ছা, আপনি আমাকে মেসেজ দিয়েন ভাই, হ্যাঁ আমি একটু তাড়ায় আছি, হ্যাঁ আমি আসতেছি। সো আমার ট্রেন চলে আসছে, কিন্তু ভাইয়ার সাথে একটু কথা বলায়, মানে ভাইয়া হঠাৎ করে আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করলেন, অ্যান্ড ট্রেন অলরেডি আমাকে পাস করে ফেলছে। So let's do this. ঠিক আছে ভাইয়া আসেন। ও মাই গড, আমি <laughs> এমন একটা সময় ভাইয়া আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করছে যে আমার আসলে ওখান থেকে চলে আসবো কিনা বুঝতে পারতেছিলাম না। আই হায়, এই জ্যামে আমি কেমনে ওরে ধরবো। এইদিকে মানে কি বলবো, হালকা বৃষ্টি হচ্ছে, এটাও একটা প্যারা, বৃষ্টির সময় একটু যানজট বেড়ে যায়। আপনারা দেখছেন কিনা জানি না, ট্রেনটা আমাকে পাস করে চলে গেছে অলরেডি। মানে আমি যখন কথা বলছিলাম ভাইয়ার সাথে তখনই আমাকে ওভারটেক করে চলে গেছে। অ্যান্ড এই যে ট্রেনটা, পিছনে একটা ইঞ্জিন এবং সামনে আরেকটা ইঞ্জিন, এটা হচ্ছে হাওড় এক্সপ্রেস, মোহনগঞ্জ থেকে ছেড়ে আসছে 4:30টায়, Airport Railway Station পাস করছে। আর আমার প্ল্যান হচ্ছে MES পর্যন্ত, হুএভার রিচেস MES, MES এর যে রেল ক্রসিংটা আছে ওইখানে যে আগে পৌঁছাতে পারবে উইন the race. So এখন পুলিশ টুলিশ ঝামেলা কইরেন না ভাই। হ্যাঁ bro, give me side, I am in a race, safe race, safe bro. এখানে ট্রেনের একটা শর্টকাট আছে, বাট আমাকে তো এই জায়গাটাতে আগিয়ে যাওয়া উচিত ছিল। বাট আপনারা কি ট্রেনটা দেখতে পাচ্ছেন আমার ঠিক লেফট সাইডে? এই জায়গাটাই তাকে ওভারটেক করতে হবে, আদারওয়াইজ সামনে আমার অনেক জায়গা সে অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে। So Haor Express, I am overtaking you. যদিও আমি একদম ইনিশিয়াল ফেজে একটু পিছাই পড়ছিলাম। হ্যাঁ, সামান ওভারটেকিং মি, ওকে। উনি কি আমার প্ল্যান চুরি করে ফেলছে? আপনাদের অনেকের কাছে মনে হইতে পারে যে এটা তো অল্প একটা দূরত্ব, এখানে রেস করে কি হবে, বাট আসলে এটা ছাড়া তো কোনো ওয়ে নাই। কারণ বনানীর যে সিগন্যাল, সেখানে যদি আমি আটকা পড়ি, আমার রিক্সাওয়ালারাও আমাকে ওভারটেক করে যাবে। Give me side brother, give me side. রাস্তা হালকা একটু ভেজা, সো আমাকে অবশ্যই সেফ রাইড করতে হবে। There should not be any casualties. And এই জায়গাটাতে ট্রেনটা সোজা চলে যাবে, আমাকে এখানে একটা বাঁক নিয়ে MES যেতে হবে। Oh my God, give me, give me, give me, give me, give me, give me.
আমি চলে আসছি রেডিসন ব্লু হোটেলের সামনে। এখন আমি মিরপুর বামে রেখে আমি ডান দিক দিয়ে চলে যাব। And let's see, hopefully it will be in my favor. Side, side, please, side, please, side, please, side, please, side. The train should not win. So আমি ফ্লাইওভারে উঠবো না, কারণ MES rail crossing যেটা সেটা নিচেই। So I should catch the train. To make it more safe, what I did, I chose this short pathway এবং I came here, I reached here before the train. আমি আগে পৌঁছে গেছি ট্রেনের। And see, here is the first engine, Haor Express, Mohanganj থেকে আসছে, নেত্রকোনার মোহনগঞ্জ। অ্যান্ড বলা যেতে পারে আপনারা অনেকেই বলবেন যে আপনারা তো একসাথেই পৌঁছাইছেন, বাট ভাই দেখেন আমি শুরু করছিলাম অনেক লেটে, মানে একটা ভাইয়ের সাথে কথা বলতে বলতে শুরু করছিলাম। সো কি করার, কিছু করার নাই। মানে কি এখন ডাবল সিগন্যাল আছে কিনা কে জানে। ডাবল সিগন্যাল আছে মানে এই ট্রেনটা যে গেল ওই দিক থেকে আরেকটা ট্রেন আসবে। ভিডিওটা শেষ করার আগে আপনাদের এই ট্রেনের ভিউটাও দেখাই দেই। তাহলে চিন্তা করেন যে মাত্র 5 মিনিটের একটা রাইড, এটা যদি আমি আরও এক্সটেন্ড করতাম বনানী বা মহাখালী পর্যন্ত, তাহলে আমি এখানে আটকায় পড়ে থাকতাম, ট্রেন চলে যেত মহাখালী, বনানী, দেন তেজগাঁও, সব জায়গায় মানে পার হয়ে চলে যেত, আমি কিন্তু ওকে ধরতেই পারতাম না। সেই জন্য এই জায়গা পর্যন্ত চুজ করা, because I don't have any signal up to here and the ট্রেনের তো সিগন্যাল থাকেই না। By the way, don't try this, because আমি আসলে অনেক সেফলি রাইড করার চেষ্টা করছি। এখানে দুইটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল। একটা হচ্ছে আমি যখন রাইডটা শুরু করছিলাম, যখন ট্রেনটা আমাকে ওভারটেক করে চলে যায়, তখন এক ভাই আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আপনার ভ্লগিং চ্যানেলের নাম কি। তখন আমি তাকে চ্যানেলের নাম দিতে গিয়েই আমার আসলে লেট হয়ে যায়, আর ওই সময় ট্রেনটা আমাকে ওভারটেক করে। আর আরেকটা প্রতিবন্ধকতা হচ্ছে বৃষ্টি। বৃষ্টির কারণে এই স্পিডিং করতে একটা বাধাগ্রস্ত অবস্থা তৈরি হয়েছে। এবং there is another train, Subarna Express, Dhaka Chattogram. আমার কাছে মনে হয় ঢাকা চট্টগ্রাম রুটে অনেকগুলো ভিআইপি ট্রেন চলে, আর অন্যান্য রুটগুলোতে একটু ডিসঅ্যাডভান্টেজ থাকে আর কি। সো let's go, আমি I will take U turn. So চলে যাচ্ছি আবার ইউটার্ন নিয়ে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমি যেটা ট্রাই করলাম, এক্সপেরিমেন্ট করলাম, এটা ডেফিনেটলি ট্রাই করবেন না, this is not recommended. And stay happy, stay safe, tata.